এটা এমন একটা উৎসব যেখানে মানুষ ভগবানের দেখা পেতে মন্দিরে যায় না, ভগবান মানুষের সাথে দেখা করতে মন্দির থেকে বাইরে বেরিয়ে আসে। আর তাই এখানে এত লোকের ভিড় জমেছে, যেই টান টান রোদে লোকজন ঘরের বাইরে বের হবার সাহস পায় না, সেই রোদে দুপুর দুটোয় এত লোক হাসি খুশি ও আনন্দের সাথে নেচেই চলেছে। আর সকলের মুখেই একটাই নাম, জয় জগন্নাথ। নমস্কার পাবলিক, আজ আমি চলে গিয়েছিলাম Balurghat Boaldar Jagannath মন্দিরে, কারণ আজ এখানে হচ্ছে বিশাল রথের মেলা। দূর দূরান্ত থেকে প্রচুর ভক্তের সমাগম হয়েছে, মেলায় প্রচুর দোকানপাটও বসেছে। আর এর মধ্যেই এক দিদা ছোট গোপাল কোলে করে নিয়ে ঘুরে বেড়াচ্ছিল, সেটা দেখে আমার মনটা ভরে গেল, খুবই ভালো লাগছিল এইটা দেখে। কোনো রকমে ভিড় ঠেলে ঠেলে মন্দিরের সামনে পৌঁছেই দেখলাম অলরেডি জগন্নাথ, বলরাম, সুভদ্রা, বিমলা দেবী, গোপাল ও রাধা গোবিন্দকে মন্দির থেকে বাইরে এনে রথের মধ্যে স্থাপন করা হয়েছে। সাধারণত রথযাত্রায় ভগবান জগন্নাথ, বলরাম এবং সুভদ্রার মূর্তি রথে করে শোভাযাত্রার মাধ্যমে পালিত হয়, কিন্তু এখানে মানে Boaldar Jagannath mandir থেকে গোপাল, রাধা গোবিন্দ ও বিমলা দেবীকেও আলাদা আলাদা রথে করে নিয়ে যাওয়া হয়। যাই হোক, এরপর এখানে বৈদিক মন্ত্র উচ্চারণের মাধ্যমে বিশেষ পুজো পাঠ চলছিল। আর এখানে উপস্থিত সকলেই অধীর অপেক্ষায় আছে, কখন পড়বে রথের দড়িতে টান, কখন গড়গড়িয়ে চলবে রথের চাকা। কিছুক্ষণের মধ্যেই জয় জগন্নাথ ধ্বনিতে জমজমাট হয়ে উঠল এই জায়গা। এক এক করে টান পড়লো সমস্ত রথের দড়িতে, গড়গড়িয়ে চলতে শুরু করলো রথের চাকা। শুরু হয়ে গেল এই উৎসবের মূল আকর্ষণ রথযাত্রা। জয় জগন্নাথ।
আজকের আবহাওয়া কি, আজকের আবহাওয়া কি?